আগে জয় শ্রীরাম বলতো, মনে আছে? ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন বলছে জয় মা কালী, এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, একুশে জুলাই দু হাজার পঁচিশ, আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই।
এই যে অভিষেক বাবু কি বললেন শুনলেন তো?
বলতো মনে আছে? ওঠে না, এখন বলছে জয় মা কালী, এখন বলছে জয় মা।
বললেন যে বাংলায়
আর আজকে আমার লিখে রাখুন, একুশে জুলাই দু হাজার
এসে আগে জয় শ্রীরাম জয় জগন্নাথ বলতো, এবার বলছে জয় মা কালী জয় মা দুর্গা। অভিষেক বাবু বলছে দু হাজার ছাব্বিশের পরে জয় বাংলা বলা করাবে।
কংগ্রেস নয়।
অভিষেক বাবু, দু হাজার ছাব্বিশ এখন বেশ কয়েকটা মাস বাকি আছে, তার আগে এই পশ্চিমবঙ্গে এনআরসি লাগু হোক, তার আগে এই পশ্চিমবঙ্গে এসআইআর লাগু হোক, তারপরে ওই কানে দুলদুল যুবা তৃণমূল, নামটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারে সাত লক্ষ ভোটে জেতা, এসআইআর লাগু হওয়ার পরে আপনি ডায়মন্ড হারবারের সিটটা ধরে রাখতে পারবেন তো? কারণ সেই এসআইআর লাগু হওয়ার পরে সেই ডায়মন্ড হারবারে দু লক্ষ ভোট রোহিঙ্গা আছে, দেড় লক্ষ ভোট বাংলাদেশি জেহাদি ঢুকে আছে, সেইগুলা আগে বার হোক, তারপরে ডায়মন্ড হারবারের সিটটা ধরে রাখতে পারবেন কিনা সেটা চিন্তা ভাবনা করুন। আর এই বাংলার মানুষ যেমন বিহারে তেহাত্তর লক্ষ রোহিঙ্গা জেহাদি বাংলাদেশি ভোটার বাদ গেছে, এই পশ্চিমবঙ্গ থেকে শুভেন্দুবাবু বলেছে এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি ভোটার বাদ যাবে।
সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ। বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে, কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে মমতার দয়ায় বেড়া নেই, খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
যদি এই পশ্চিমবঙ্গ থেকে এই পশ্চিমবঙ্গে এসআইআর লাগু হবার পরে যদি এক কোটি পঁচিশ লক্ষ ভোটার বাতিল যায়, তো তৃণমূল নেতা কর্মীরা পেনে পেশাব করে নেবে। আমি বলছি পেশাব করে নেবে তৃণমূল নেতা কর্মীরা, শস্যের ফুল দেখতে পাবে।
এক কোটি ভোটার বাতিল হওয়ার পরে মুহূর্তের মধ্যে এই সরকার পড়ে যাবে। তারপরে এই ভারতবর্ষে জয় বাংলা স্লোগান কেন করবে? জয় বাংলা তো বাংলাদেশের স্লোগান। এই ভারতবর্ষে জয় হিন্দুস্তান স্লোগান করবে, জয় শ্রীরাম স্লোগান করবে, জয় মা দুর্গা স্লোগান করবে। এই ভারতবর্ষে থাকে, এই ভারতবর্ষে খাবে, এই ভারতবর্ষে সুযোগ সুবিধা গ্রহণ করবে। আর বাংলাদেশের স্লোগান কেন করবে ভাই? পাল্টা স্লোগান দিয়ে দু হাজার ছাব্বিশের পরে আপনি কোথায় পালাবেন সেইটা ঠিক করুন। কারণ সনাতনীর যে পাওয়ার, সেটা নন্দীগ্রামে আপনি খোঁজ খবরটা নিয়ে দেখুন যে সনাতনী কতটা পাওয়ার, কতটা দম। নন্দীগ্রামে শাসক দলকে ছুঁড়ে ফেলেছে, শাসক দলের চোখ রাঙানির জবাব দিয়েছে, সুদে আসলে শাসক দলকে জবাব দিয়েছে সাধারণ মানুষ। সেই মতো দু হাজার ছাব্বিশ বিধানসভায় সারা পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দু জেগে উঠবে, জয় শ্রীরাম স্লোগান দিয়ে, জয় মা দুর্গা স্লোগান দিয়ে আগে বাড়বে। এই পশ্চিমবঙ্গকে শোষণের হাত থেকে মুক্ত করবে, দুর্নীতি থেকে মুক্ত করবে। বাংলার মানুষ জেগে উঠেছে।